আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে দেখা করবেন মহাকাশচারী শুভাংশু শুক্লা। গগনযানের প্রস্তুতি নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করতে চান শুভাংশু শুক্লা। ভারত আমার পরিবার, দেশে ফিরে ঠিক এইভাবেই তার অভিমত ব্যক্ত করলেন। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আগামীকাল প্রধানমন্ত্রীর সাথে বৈঠক, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন মহাকাশচারী শুভাংশু, ঠিক কি জানতে পারছো?
সেনার কর্মী যিনি মহাকাশে গিয়েছিলেন তিনি আজকেই কিন্তু শুভাংশু আজকেই তিনি হচ্ছে দেশে ফিরেছেন। তাকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা দেবী তাকে স্বাগত জানিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে মহাকাশ গগনযান, সেই মহাকাশ গগনযান নিয়ে আগামীকাল তিনি একটি বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। প্রধানমন্ত্রীর দপ্তরে দুপুর আড়াইটে নাগাদ এই বৈঠক হওয়ার কথা রয়েছে। ভারত দেখো মহাকাশে গগনযান পাঠাতে চায় তার নিজস্ব প্রযুক্তিতে। সেই জায়গা থেকে তিনি যেহেতু মহাকাশে কয়েকদিন আগে গিয়েছিলেন, তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় ভারত, এবং সেই জন্যই প্রধানমন্ত্রীর সঙ্গে এবং গতকাল ইসরোর বেশ কয়েকজন আধিকারিক এই বৈঠকে থাকতে পারে, তাদেরকে নিয়ে মোটামুটি একটা পরিকল্পনা ঠিক করবে করবেন তিনি। এবং পাশাপাশি আগামী দিনে মহাকাশ গবেষণা নিয়ে আগামী দিনে বেশ কয়েকটি তার পরিকল্পনা রয়েছে যেগুলো তিনি প্রধানমন্ত্রীকে জানাতে পারেন। এবং সেই সঙ্গে মহাকাশ গবেষণায় ভারত কিভাবে এগোবে, এবং তিনি যেহেতু এতদিন কিছুদিন নাসার সঙ্গে কাজ করেছেন, নাসা ভারতের থেকে কোথায় এগিয়ে, নাসার আগামী দিনে কি কি প্রজেক্ট রয়েছে, এইগুলো নিয়েই মোটামুটি আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবগত করবেন শুভাংশু। পাশাপাশি তরুণ প্রজন্ম যাতে মহাকাশ গবেষণায় এগিয়ে আসে সেই জন্য তিনি কিছু পরিকল্পনা আগামীকাল প্রধানমন্ত্রীর কাছে জানাতে পারেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ গগনযানের প্রস্তুতি নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে হচ্ছে এবং ভারত আমার পরিবার, দেশে ফিরে ঠিক এই কথাই জানালেন শুভাংশু। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।